রাত 10:30 ঘটিকার সময় একটি মেয়েকে জোরপূর্বক টানা হেঁচড়া করে নিয়ে যাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এটা কোনো রাজনৈতিক বিষয় না। মেয়ে এটা তার বাবার বাড়ি থেকে প্রেমের সংক্রান্ত ঘটনায় একটা ছেলের বাড়িতে চলে আসে, কামাল গাজীর বাড়িতে। সেখান থেকে তার বাবা মা, আত্মীয় স্বজন তাকে জোরপূর্বক তাদের বাড়িতে নিয়ে যায়, মেয়েদের বাড়িতে নিয়ে যায়। এ ব্যাপারে আমাদের কাছে কোনো পক্ষ এখন অভিযোগ করেনি। যদি অভিযোগ করে তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আমার নাম সাখাওয়াত হোসেন, আমি তন্নির বাবা। আমার মেয়ে আমার পরিবারের অমতে এবং আমার অমতে সে কামাল গাজীকে বিবাহ করছে, আমি শুনতে পাইছি। শোনার পর সে কামাল গাজীর বাড়ি চলে গেছে। আমি এবং আমার আত্মীয় স্বজন সহ আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে আসছি। এখানে কোনো লোক জড়িত না। হ্যাঁ, আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে আসছি।